জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ পূর্ণপুম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব তিথি আগামী ছাব্বিশে মার্চ থেকে শুরু হয়ে এবং সাতাশে মার্চ পর্যন্ত যে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে যে ভক্তদের সমাগম শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে হতে চলেছে তাই আমি সকল ভারতবর্ষের মতুয়া পাগল গোসাই সাধু আপামোর জনসাধারণকে জানাই আন্তরিক অভিনন্দন এবং পাশাপাশি এটা বলবো যে শ্রী ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে পারুলি মেলা সেটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ দ্বারা পরিচালিত হয় সেটা প্রত্যেক বছরেই আমরা এটা করে থাকি এবং গত বছরের থেকে এই বছরে বৃহৎ আকারে আমরা ঠাকুরবাড়িকে সৌন্দর্যে বড়িয়ে তোলার চেষ্টা করছি আমাদের প্রয়াস থাকবে যাতে ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে এসে সুন্দরভাবে তারা তাদের পূর্ণ তারা করতে পারবে এবং বিশেষ করে এই বছরে আরও আমরা প্রত্যেক বছরে মহিলাদের জন্য মাদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা করে থাকি বছর তার ব্যতিক্রম নয় এবং বছরে তাদের জন্য স্পেশাল মহিলাদের চেঞ্জিং রুম করা হয়েছে ষাট থেকে একশোটার উপরে এবং চারিদিকে আমরা এবার বেশি করে কন্ট্রোল রুমের সাথে সাথে সিসিটিভি ক্যামেরায় পুরো একদম ঠাকুরনগরকে ঠাকুর মুড়িয়ে রেখেছি তার সাথে সাথে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের যে ভক্তদের সেবা অর্থাৎ প্রসাদ বিতরণ আমরা দীর্ঘ বছর ধরে করে আসছি সেই যে প্রসাদ সংখ্যমটা এবারে বহুত ভক্তদের যাতে প্রসাদ খেতে পারে তার ব্যবস্থা রেখেছি এবং বিভিন্ন দিক থেকে প্রশাসন থেকে শুরু করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বিভিন্ন শাখা সংগঠন প্রত্যেক বছরের মতন এই যে যেরকম আমাদের ছাত্র যুবরা আছে তারা বিভিন্ন ক্যাম্পের মধ্য দিয়ে ভক্তদের সেবার পরিষেবা দেয় আমাদের ডক্টরস যে টিম আছে তারা ভক্তদের অসুবিধা না হয় তাদের জন্য পরিষেবা দেয় তাছাড়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের শাখা সংগঠন মাতৃসেনার পক্ষ থেকেও আমরা চেষ্টা করছি এইবারে আগের করেছিলাম তার আগেও করেছিলাম বিভিন্ন বছরে করে থাকি জল এবং মাদের পরিষেবা দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটাই এখানে জলছত্র এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এখন বা সাজানোর জন্য বিভিন্ন প্রয়াস আমরা করছি আগামীতে যাতে আরও ভক্ত সমাবেশ এবছরে প্রচুর হওয়ার কথা এবং দিনে দিনে ভক্ত সমাবেশটা বাড়ছে কেননা বিভিন্ন জায়গা থেকে ভারতবর্ষে যেভাবে প্রচার প্রসার হয়েছে বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া অমতুয়া ভক্ত গোসাই পাগল সবাই দলে দলে আসছে এবং বিভিন্ন অলরেডি আমি বিভিন্ন জায়গাতে ট্রেনে তারা আসা শুরু করেছে এবং আমাদের অল ইন্ডিয়া মধুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় তিনি এবছর এবং দীর্ঘ কয়েক বছর ধরে ট্রেনের যে পরিষেবা করছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা মধুয়ারা যাতে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এবং ঠাকুরনগর স্টেশনে পর্যন্ত পৌঁছতে পারে তার যে পরিষেবা সেটা উনি করেছেন যার জন্য আমি সত্যি তাকে ধন্যবাদ জানাই যে মতুয়ারা সুন্দরভাবে যাতে বিনা টিকিটে ফ্রি পরিষেবা ঠাকুরবাড়া পর্যন্ত আসতে পারে এবং যাওয়ারও সুবন্দোবস্ত তাদের করা হয়েছে তো সব মিলিয়ে ঠাকুরবাড়ি একটা সুন্দর মুহূর্ত হয়ে উঠবে আগামীতে আগামী যে সাত দিন মেলা চলবে সুন্দরভাবে পরিচালিত হবে আমি আশা রাখছি যাতে সুন্দরভাবে ঠাকুর ভক্তরা এসে আবার সুন্দরভাবে তারা জন্য নিজ বাড়ি ফিরে যেতে পারে এইটুকুই আমাদের আমাদের প্রচেষ্টা তাই সকলকে আরও একবার আগাম শুভেচ্ছা জানাই আপনাদের দিন ভালো হোক নমস্কার